নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি doctor Shankhashubhra Ghosh, assistant professor, department of physiology in Belur Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনার সামনে উপস্থিত হয়েছি ব্রহ্মা আয়ুর্বেদের একটি নতুন এপিসোড নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে লো ব্লাড প্রেশার, অর্থাৎ ব্লাড প্রেশার কমে যাওয়া, যেটাকে হচ্ছে হাইপোটেনশন। আমরা তো সবাই হাই ব্লাড প্রেশারে ভুক্তভোগী বেশিরভাগ মানুষই। তো আমার প্রেশার লো হতে পারে, সেটাও একটা রোগের মধ্যেই পড়ছে, প্রবলেম ডিজিজ। বেশি বাড়লে যেটা হচ্ছে 120/80-র বেশি গেলে সেটা আমরা হাইপার টেনশনের ক্যাটাগরিতে ফেলছি, এবং 90/50 mm of Hg মার্কারির নিচে গেলে সেটা হচ্ছে হাইপোটেনশন বা লো ব্লাড প্রেশারের মধ্যে আমরা ফেলছি। তো এর কী কী কারণ হতে পারে লো ব্লাড প্রেশারের? নাম্বার ওয়ান কারণ হচ্ছে ব্লিডিং। ব্লিডিং যে কোনোভাবে, আপনার ইন্টারনাল ব্লিডিং হোক বা এক্সটার্নাল ব্লিডিং হোক, যে কোনো কারণে কিন্তু অনেক সময় লো ব্লাড প্রেশার হতে পারে। যারা ব্লিডিং পাইলসে ভুগছেন বা যারা কোনো জিআই ব্লিডিং হচ্ছে কোনো কারণে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ব্লিডিং, সেগুলো কিন্তু অনেক সময় লো ব্লাড প্রেশারের কারণ হতে পারে। বা যাদের অ্যানিমিয়া, মানে নর্মালি যাদের হিমোগ্লোবিন লেভেল কম ব্লাডে, হিমোগ্লোবিন লেভেল যাদের 14 বা 15-এর নিচে আছে অনেক সময়, পুরুষদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে অনেক সময় 11-12 নিচে আছে, তাদের কিন্তু অনেক সময় লো ব্লাড প্রেশার একটা সমস্যা থাকে। এছাড়াও ধরুন যাদের ব্লাড হাইপারটেনশন আছে, যারা ব্লাড প্রেশার মেডিসিনস নেন, তারা যদি বেশি খান কোনোভাবে বা কোনো দিন যদি বেশি খান, সেটা কিন্তু অনেক সময় লো ব্লাড প্রেশার কারণ হতে পারে, means over usage of the blood pressure pills. এছাড়াও যদি ডিহাইড্রেশন, গরমকাল আসছে, ডিহাইড্রেশন ঠিকঠাক বডিকে হাইড্রেট রাখতে হবে, মানে যখন আপনি জল কম খাচ্ছেন পরিমাণে, 3 থেকে 3.5 লিটার জল আমাদের পার ডে ইনটেক করা দরকার, তার থেকে যদি যখন আপনি কম খাচ্ছেন, যদি কোনো আপনার রেনাল প্রবলেম না থাকে, তো অবশ্যই নিজের হাইড্রেট থাকা অবশ্যই উচিত, নয়তো কিন্তু লো ব্লাড প্রেশার হতে পারে জিনিসটা। এবং ধরুন কোনো স্ট্রেস বা কোনো ক্ষেত্রে কিন্তু লো ব্লাড প্রেশার এটা নর্মালি কারণ জিনিসটা। কী কী আপনার সাইন ও সিমটমস হতে পারে যখন আপনি লো ব্লাড প্রেশারের মধ্যে যাচ্ছেন? যেমন ধরো আপনার বুকে ব্যথা হতে পারে, একটা মনে হবে ফ্যাটিক বা ক্লান্তি টাইপ লাগতে পারে, হঠাৎ করে খিঁচুনি খেয়ে কোথাও পড়ে যেতে পারে, একটা কন্টিনিউয়াস একটা ফিভার থাকতে পারে, 101-এর উপরে ফারেনহাইটের উপরে যেতে পারে ফিভার। এছাড়াও মনে হবে যে একটা নিঃশ্বাসে কষ্ট হচ্ছে কোনো সময়, বা যখন আপনি কাশছেন, কাশি দিয়ে একটা কফ বেরিয়ে আসছে, বা মনে হবে যে হার্টবিট কোনোভাবে রেগুলার নয়, রেগুলার হার্টবিট হচ্ছে, ইরেগুলার হার্টবিট হচ্ছে। তো প্রত্যেকটাই কিন্তু একটা sign and symptoms of the lower blood pressure. তাই এক্ষেত্রে আমাদের রসায়ন থেরাপি কী হতে পারে? রসায়ন থেরাপি হতে পারে আমাদের এখানে বল্ল এবং রসায়ন। বল্ল মিনস আপনার বডিকে স্ট্রেংথ দেওয়া, মানে কোনোভাবে একটা এমন কিছু আমাদের মেডিসিনস বা থেরাপি নিতে হবে যেগুলো আপনাদের স্ট্রেংথ দেয়। এবং রসায়ন সেটা হচ্ছে রিজুভনেটিং প্রপার্টি, মানে বডিকে ঠিক করে রিজুভনেট করা। আবার বল্ল এবং রসায়ন এই দুটো আমাদের মেনলি জিনিস করতে হবে। কী কী আমাদের কিছু থেরাপিস আছে অবশ্যই যেগুলো আমাদের করা যেতে হবে। তার আগে আসি একটা হোম রেমেডি যেটা আমি যদি বলি আপনাদের, একটু গরম জল নেবেন, গরম জলে একটু পাতিলেবুর রস মিক্সড করে ডেলি সকালবেলা যদি আপনি খালি পেটে খান, সেটা আপনার দুটোই কাজ করবে। একটা হচ্ছে আপনার সেটা স্টোনও কমাবে বডিতে এবং লো ব্লাড প্রেশার কিন্তু অনেক সময় ভালো কাজ হয় এটা। এছাড়াও রসুন, এক কোয়া করে রসুন ডেলি আপনি খেতে পারেন সকালে খালি পেটে, সেটা আপনার কোলেস্ট্রল লেভেলও কমাবে এবং হার্টের জন্য ভালো। এবং রসুন দেখা গেছে আপনার হার্টের ব্লকেজও কিন্তু অনেক সময় আমরা পরীক্ষা আমরা খাইয়ে দেখেছি কোনো সময় কমে যায়। তো এক কোয়া করে রসুন সকালে খালি পেটে এবং লেবুর রস গরম জলের সঙ্গে, এই দুটো যদি আপনি করেন তাহলে লো ব্লাড প্রেশার কিন্তু অনেকটাই আপনি মুক্তি পেতে পারেন জিনিসটা। এটা হচ্ছে হোম রেমেডিস, খুব ভালো কাজ করবে লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে। মেডিসিনস কী থাকতে পারে? মেডিসিন থাকতে পারে, আপনি মকরধ্বজ ট্যাবলেট ইউজ করতে পারেন, একটা করে দিনে দুবার খাবার পর মকরধ্বজ ট্যাবলেট এবং বিষতিন্তক বটি, দুটোই আপনি সাইমালটেনিয়াসলি 1+1-এ খেতে পারেন দিনে দুবার খাওয়ার পর। কিছু আসন অবশ্যই করতে পারেন। আসন যেমন হচ্ছে যেগুলো আপনার একটুখানি ব্রেন বা ব্রেন অ্যাক্টিভিটিস যেগুলো আপনার ঠিকঠাক করবে, যেমন হচ্ছে শীর্ষাসন, হলাসন, সর্বাঙ্গাসন, পশ্চিমোত্তাসন, পাদহস্তাসন, প্রত্যেকটা আসনই আপনি করতে পারেন রেগুলার বেসিসে। এবং অবশ্যই কিছু সূর্য নমস্কার, যেটা ফুল বডি আমাদের সার্কুলেশন ঠিক করছে, সূর্য নমস্কার করবেন প্রতিদিন সকালবেলা 12টা করে স্টেপস আছে, যেগুলো আপনাদের best, one of the best আসন, যে সবকটার মধ্যে ইনক্লুড হয়ে যাচ্ছে। এছাড়া কপালভাতি করুন, যেগুলো ফাস্ট রিদম করছে, ফাস্ট ব্রিদিং হচ্ছে, আপনার ব্রিদিংগুলো ঠিকঠাক করবে। কপালভাতি, ভস্ত্রিকা, ভ্রামরী প্রত্যেকটাই খুব ভালো কাজ দেবে in case of low blood প্রেশারের ক্ষেত্রে। তো এইটাই হচ্ছে লো ব্লাড প্রেশার। লাস্টে আমি বলতে পারি যে এটা কোনো প্রবলেম নয়, এটা কোনো মারাত্মক ডিজিজ নয়। এটা যদি আপনি ভাবেন তবেই আপনার চিন্তা থাকবে, আর চিন্তা থেকে এড়িয়ে থাকবেন, নিজের ডায়েটটাকে ঠিক করুন। আর অবশ্যই যে যদি কেউ আক্রান্ত হয়ে থাকেন, যে আমি হোম রেমেডিসটা বললাম সেটা যদি প্রয়োগ করেন তো লো ব্লাড প্রেশারটা এমন কোনো বড় ফ্যাক্টরস নয়। তো আশা করছি আজকে এপিসোডটা আপনার ভালো লেগেছে। অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন ব্রহ্ম আয়ুর্বেদিককে। নমস্কার।